ছাড়ো ছাড়ো, পানিতে ছাড়ো।
এটা
হুম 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 ছাড়ো,
সব ছাড়িয়েছি।
হুম, আস্তে ছাড়ে দাও, ওইভাবে না, হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো। এবার ঘুরে নাও, ঘুরে নাও, উঠে নাও, হ্যাঁ ঘুরে নাও, হ্যাঁ একদম ছাড়ে দাও। হুম, উঠাও। এখন ঢেউ দাও, ঢেউ দাও।
ইনশাল্লাহ মাছ বড় হবে।
কে কি বলল সেটাকে মাথায় না রেখে সফলতা যদি পেতে চান, মনে রাখবেন সব সময় অনেকে অনেক কথা বলবে, আপনার পরিশ্রম আপনাকেই করতে হবে, আপনার ব্যবস্থা আপনাকেই নিতে হবে, এটাই বাস্তবতা।
যে আস্তে আস্তে নিয়ে এসো একদম ডেস্কেট চুপা। এখন ডেস্কেট আস্তে এই পাশে, এই পাশে চুপে ধরো, ধরো ফুল পানি করে নাও, একদম ফুল পানি করে নাও, আরও পানি নাও। হ্যাঁ এখন আরও ডুবাও, আপনি বের হবে একটা করে, থামো। হুম।
আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি যে প্রাণীটি করেছে সেটি হচ্ছে মাছ। তো মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এর মধ্যে সঠিক ব্যবস্থা নিতে হবে এবং আধুনিকরণ নিয়ে আসতে হবে, সফলতা পাবেনই ইনশাল্লাহ।